Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা প্রাইমারি টেট নিয়ে আলোচনা করব এবং প্রাইমারি টেটের যে একটা ওয়েস্ট বেঙ্গলের সেরা course primary TET foundation course, সেই নিয়ে আলোচনা করব। এখন অনেকের মনে হতে পারে যে স্যার আপনি এই কোর্স নিয়ে আলোচনা করছেন, তো এক্সামটা ঠিক কোন তারিখে হবে বা কখন হবে? কারণ প্রিপারেশন অনেকেই ডিপেন্ড করে নেয় যে পরীক্ষা কখন হবে তার উপরে ডিপেন্ড করে কিন্তু প্রিপারেশন নেয়। ওকে, তো এক্সাম ডেট সম্পর্কে যদি ইনিশিয়ালি আমি একটু কথা বলি, দেখো পর্ষদ বলেছিল প্রতি বছরে ডিসেম্বরে পরীক্ষা নেবে, সেটা কিন্তু এই বছরে হয়নি। এবং এখন আরও একটা কারণ কিন্তু পর্ষদ দেখাচ্ছে যে ওবিসি কেস যতদিন না মিটছে তারা বাইশের ইন্টারভিউ নেবে না, তেইশের রেজাল্ট বেরো বার করবে না, বা চব্বিশের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল হয়নি, সেই পরীক্ষার নোটিফিকেশনে কিন্তু বার হওয়ার সম্ভাবনা কম, এরকম কিন্তু পর্ষদ জানিয়েছে। ওকে, এখন আমাদের কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভার ভোট আছে এবং ওবিসি কেসের যে কেসটা বারবার মানে সুপ্রিম কোর্টে ডেট পিছোচ্ছে, এই রিসেন্টলি কিন্তু মানে কিছুদিন পরেও কিন্তু তার একটা মানে রায় বার হওয়ার সম্ভাবনা আছে, ডেট পিছিয়ে গেছে যেটা আমরা জানি। তো সেই ডেটের উপরে কিন্তু ডিপেন্ড করছে পরবর্তী শুধু প্রাইমারি টেট নয়, সমস্ত পরীক্ষার রেজাল্ট বা সমস্ত পরীক্ষার নোটিফিকেশন আসা বা না আসা। এবং সামনে যেহেতু ভোট আছে সেটাও কিন্তু একটা ফ্যাক্টর আছে যে দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই একটা সিনারিও মানে বাস্তব সিনারিও কিন্তু আমরা এই কন্ডিশনে দাঁড়িয়ে আছি। এখন আজকের ভিডিওটা কিন্তু এই এক্সাম ডেট অ্যানালাইসিস করার নয়, আজকের ভিডিওটা আমরা মেনলি করছি প্রাইমারি টেট Foundation Course, যে কোর্সের উপরে আমরা হিউজ ডিসকাউন্ট দেবো এবং সেই কোর্স কোর্সের ভ্যালিডিটিও কিন্তু আমরা ইনক্রিজ করছি। একটা সুবর্ণ সুযোগ তোমাদের কাছে আছে, শুধু এক্সাম ডেট কবে হবে তার উপরে ডিপেন্ড করে যারা প্রিপারেশান নিচ্ছ না, যারা মানে এটাকে একটা গোল্ডেন অপরচুনিটি হিসেবে ভাবছো যে পরীক্ষা পিছিয়ে গেছে বা পরীক্ষা মানে রিসেন্টলি হওয়ার সম্ভাবনা কম, কিছুদিন আমরা হাতে টাইম পাবো, সেই টাইমে আমরা যাতে টোটাল একটা প্রাইমারি টেটের সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট কভার করে পরীক্ষা দিতে যেতে পারি, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিও, বাকিদের ভিডিওটি স্কিপ করলেও চলবে। ওকে, তো আজকে আমরা আলোচনা করব আমাদের যে কোর্স, আমরা আমাদের বলতে পারো যে প্রাইমারি টেট Foundation Course, যেটা বর্তমানে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের সেরা কোর্স প্রাইমারি টেটের উপরে। কারণ এই কোর্স ফলো করে কিন্তু বিগত যে পরীক্ষা সেখানে দু হাজার বাইশের প্রায় আমরা বলেছিলাম যে তিন হাজার চারশো জন স্টুডেন্ট কিন্তু অলরেডি কোয়ালিফাইড যারা ইন্টারভিউ অ্যাপিয়ার করবে, এবং দু হাজার তেইশের পরীক্ষার যার রেজাল্ট বার হয়নি, যেটার কোশ্চেন প্যাটার্নটা অনেকটা চেঞ্জ হয়েছিল, সেখানেও কিন্তু আমরা একটা সার্ভে করে দেখেছি যে নাইনটি প্লাস স্কোর কিন্তু অ্যারাউন্ড আটশো পঞ্চাশ জন স্টুডেন্ট পাবে এমনটাই দাবি করছে। সেটা এবার পরবর্তীকালে রেজাল্ট আসলে আমরা বুঝতে পারবো যে কতজন পাশ করেছে। ওকে, তো এই যে ওভারঅল একটা কোর্সের বিষয়টা তোমাদের সামনে আমরা বললাম, এই প্রাইমারি টেট ফাউন্ডেশনের ব্যাচ ফাইভ অলরেডি আমরা কিন্তু চারটে ব্যাচ অ্যাডমিশন নিয়েছি আগে, এবং অনেকে বলছিল যে স্যার এই অ্যাডমিশন প্রক্রিয়াটা আরেকবার চালু করুন, তো তাদের জন্য কিন্তু আমরা চালু করছি। এবং এখানে কিন্তু আমরা কয়েকটা বিষয় তোমাদেরকে বলে রাখি। এই যে কোর্সের প্রাইস আড়াই হাজার টাকা, সেখান থেকে কিন্তু আমরা সাতশো পঁচাত্তর টাকা করছি এবং তার সঙ্গে ট্যাক্স লাগবে, এবং কোর্সের ভ্যালিডিটি যেটা বারো মাস করা আছে অনলি। আমরা কিন্তু আজকের প্রথম পঞ্চাশ জন স্টুডেন্টের জন্য কিন্তু এই বারো মাসের ভ্যালিডিটিটা আঠেরো মাস কিন্তু করছি। ওকে, আঠেরো মাস কিন্তু করব। এখন বারো মাস দেখাচ্ছে, ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরে কিন্তু আঠেরো মাস ভ্যালিডিটি থাকবে। এবং এখানে কিছু আমরা কোর্সের ডিটেলস পরে দেখাবো যে কোর্সের মধ্যে কি কি আছে বা কি কি থাকবে। তার আগে আমরা কিছু ডেডলাইন কিন্তু এখানে আমরা বলে রাখি। দেখো, মার্চের তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই কোর্সে অ্যাডমিশন চলবে, অর্থাৎ তিন থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এরপরে বলে রাখি, নো ফার্দার নো ফার্দার কিন্তু আমরা অ্যাডমিশন এই ফাউন্ডেশন কোর্সে আর নেব না দু হাজার চব্বিশ বা পঁচিশের টেটের জন্য। ওকে, এটাই কিন্তু আমাদের ফাউন্ডেশন ব্যাচের লাস্ট কিন্তু হবে। পরবর্তীকালে নোটিশ বার হলে কিন্তু আমাদের ওই ক্র্যাশ কোর্স বা এই জাতীয় কোর্স আসবে, বাট যেটা ফাউন্ডেশন কোর্স যার মধ্যে টোটাল কন্টেন্ট থাকে সেই কন্টেন্ট কিন্তু আসার সম্ভাবনা কম আছে। এবং এই যে তিন তারিখ থেকে পাঁচ তারিখের কথা বললাম, তো এর মধ্যেই কিন্তু আমাদের এই অ্যাডমিশন প্রক্রিয়াটা চলবে। এবং প্রথম পঞ্চাশ জনের ক্ষেত্রে আমরা বললাম ফর ফার্স্ট ফিফটি স্টুডেন্টস আমরা প্রাইসটা এখন পর্যন্ত কিন্তু seven seven five plus tax এটা রাখছি। এবং যেটা আমরা কোনো সময় করিনি এই কোর্সের জন্য, ভ্যালিডিটি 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 যেটা টুয়েলভ মান্থ ছিল সেটাকে কিন্তু ইনক্রিজ করে আমরা আঠেরো মাস করব। ওকে, মানে তোমরা যখন ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে অ্যাডমিশন লিঙ্ক, সেখানে ক্লিক করবে, ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরে দেখবে এই বারো মাসটা কিন্তু আঠেরো মাস আমরা দেখা মানে দেখাবে। এবং এটা কিন্তু ফার্স্ট ফিফটি স্টুডেন্টের জন্য। তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যদি ফিফটি স্টুডেন্ট, আশা করছি প্রথম দিনই আমাদের হান্ড্রেড প্লাস মানে অ্যাডমিশন হবে, তো যারা প্রথম পঞ্চাশ জন তাদেরকে কিন্তু আমরা এই ফ্যাসিলিটিটা কিন্তু দেবো। ওকে, এখন আমরা টাইম লাইন নিয়ে আলোচনা করলাম। কোর্সের বৈশিষ্ট্য তোমরা অনেকেই জানো, কারণ যারা জানো তারাই কিন্তু নতুন করে অ্যাডমিশন হওয়ার জন্য আমাকে কল করেছিলে, তো তার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি করা হচ্ছে, নতুন একটা সুযোগ এখানে দেওয়া হচ্ছে। তবু যারা নতুন আছো তাদেরকে বলে রাখি, দেখো কোর্সের ওভারভিউ বা বৈশিষ্ট্য বলার আগে একটাই, আমি কিন্তু ডিটেলসে পড়ে পড়ে বলছি না, একটাই আমি কথা বলে রাখতে পারি, এর ভেতরে আমাদের total hundred percent syllabus cover করা আছে। টেটের টেটের হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করা আছে। এই সিলেবাস যা যা কন্টেন্ট আছে, একটু পরে আমি কন্টেন্ট দেখাবো, এই কন্টেন্ট কেউ যদি এ টু জেড পড়ে যায় তাহলে বলবো যে ওয়ান হান্ড্রেড প্লাস স্কোর করা কিন্তু একেবারে ইজি হয়ে যাবে, কারণ এই ভেতরে আমরা এমন মানে কন্টেন্ট দিয়ে রেখেছি প্রাইমারি টেটের জন্য, এমন সিলেক্টিভ কন্টেন্ট, এমন হাই কোয়ালিটি কন্টেন্ট, ডিপলি আলোচনা করা কন্টেন্ট দিয়ে রেখেছি, যার বাইরে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম থাকবে। এবার বলবে স্যার এই এখানে কি আমাদের রেগুলার লাইভ ক্লাস হবে না? লাইভ ক্লাস কোনো লাইভ ক্লাস হবে না, এটা আমাদের রেকর্ডেড ক্লাস। ফুল আমাদের যে রেকর্ডেড কন্টেন্ট এখানে কিন্তু আপলোড করা আছে। ওকে, এই কন্টেন্ট পড়লেই তুমি টেটে পাস করবে, এর বাইরে যদি কোনো কন্টেন্ট তুমি না পড়ো। তবু বলে রাখি, আপাতত যে কন্টেন্ট দেওয়া আছে একটু পরে আমি দেখাবো, সেই কন্টেন্টের পরে পরবর্তীকালে আমরা তিনটে কন্টেন্ট কিন্তু তিন ধরনের কন্টেন্ট অ্যাড করব। কি কি না, এখানে আমাদের কিছু পিওয়াই কিউ মিসিং আছে, সেই পিওয়াই কিউ মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা কিন্তু আপলোড করব। ওকে, নেক্সট কিছু আমাদের এখানে প্র্যাকটিস ক্লাস দিলে আরও বেটার হয় তোমরা বলেছিলে, তো সেই প্র্যাকটিস ক্লাসটা আসবে। এবং তিন নম্বর যে বিষয়টা আসবে সেটা হলো ইভিএস, ইভিএস এর অ্যাডভান্স কিছু ক্লাস কিন্তু এখানে আসবে। ওকে, এই তিন তিন ধরনের ক্লাস কিন্তু আসবে। এবং বাকি যে কন্টেন্ট আমি বলছি, বারবার বলছি যে কন্টেন্ট অলরেডি আপলোডেড, সেই কন্টেন্টই তুমি যদি পড়ে যাও হান্ড্রেড প্লাস স্কোর করবে, করতে পারবে। এবং তার বাইরেও কিন্তু আমরা এই তিন ধরনের কন্টেন্ট অ্যাড করব। ক্লিয়ার? এখন দেখো আমরা কন্টেন্ট নিয়ে যদি আলোচনা করি, এই যে প্রাইমারি টেট ফাউন্ডেশন ব্যাচ বা কোর্সের মধ্যে যে কন্টেন্টগুলো দেওয়া আছে তোমরা অলরেডি দেখতে পাবে যে শিশু মনস্তত্ত্ব পেডাগোগি, বাংলা ও পেডাগোগি, ইংরাজি ও পেডাগোগি, অঙ্ক পেডাগোগি এবং পরিবেশবিদ্যা ও পেডাগোগি। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের পাঁচটা যে সাবজেক্ট আছে সেই প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস ক্লাস মানে কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ, কটা পিডিএফ এবং কটা ভিডিও এখানে মানে আছে সেটা কিন্তু অলরেডি তোমরা দেখতে পাবে। এখানে কোনো লুকোচুরির কোনো বিষয় নেই, যা কন্টেন্ট এখানে আছে তোমরা কিন্তু অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যেমন আমি একটা ফোল্ডার খুলে দেখাচ্ছি যে শিশু মনস্তত্ত্ব এবং পেডাগোগি, এর মধ্যে কি কি আছে তোমরা যদি বলো। দেখো তোমরা অনেক জায়গায় অ্যাডমিশন নিয়েছো বা অনেক জায়গায় পড়েছো, সেখানে কিন্তু তাদের সঙ্গে আমাদের মেন যে ডিফারেন্স যদি তোমরা জিজ্ঞাসা করো সেটা হলো আমরা একটাই কথা বলবো, অর্গানাইজড। অর্গানাইজ উপায়ে কিন্তু আমরা মানে বিভিন্ন কন্টেন্টগুলো কিন্তু ফোল্ডার ওয়াইজ একটা অর্গানাইজ করে রেখেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, দেখতে সুবিধা হয় বা প্রিপারেশন নিতে সুবিধা হয়। যেমন দেখো এই যে শিশু মনস্তত্ত্ব এবং পেডাগোগি যে বিষয়টি আছে তার মধ্যে কিন্তু আমরা পাঁচটা আলাদা ফোল্ডার করেছি। হ্যাপাজেট কিন্তু ক্লাস আমরা আপলোড করে নিই, যে পরপর ক্লাস যাচ্ছে, কোন ক্লাস কোনটা পিওয়াই কিউ, কোনটা বিস্তারিত ক্লাস, কোনটা রিভিশন ক্লাস, এরকম কোনো মানে ঠিক নেই, এরকম কিন্তু আমরা করি না, আমরা কিন্তু ভাগ করে দিয়েছি। দেখো সিডিপির বিস্তারিত ক্লাস যেটা আছে সেটা পঁচাত্তরটা ভিডিও এবং তিয়াত্তরটা পিডিএফ আছে, ক্লিয়ার। সিডিপির রিভিশন ক্লাস আমরা দিয়েছি উনত্রিশটা ভিডিও এবং উনত্রিশটা পিডিএফ। সিডিপির প্র্যাকটিস ক্লাস দিয়েছি একত্রিশটা এবং একত্রিশটা তার কিন্তু পিডিএফ আছে। এবং সিটেটের পিওয়াই কিউ সলিউশন কিন্তু আপাতত তিনটে দেওয়া আছে। আমি বললাম কিছু পিওয়াই কিউ আপডেট করা হয়নি, সেটা কিন্তু এক্সট্রা আপলোড করে দেবো। এগুলো না করলেও তুমি হান্ড্রেড প্লাস স্কোর করবে। এবং ম্যারাথন ক্লাস কিন্তু চারটে আপলোড করা আছে এবং এই চারটে ক্লাসের ডিউরেশন অ্যারাউন্ড কিন্তু ইলেভেন আওয়ার্স, অর্থাৎ এগারো ঘন্টার একটা ক্লাস, চারটে ক্লাস মিলে চারটে ক্লাস মিলে কিন্তু এগারো ঘন্টা। অর্থাৎ তুমি যা পড়েছো সেটা কিন্তু এই যদি এগারো ঘন্টার ক্লাস চারটে ক্লাস দেখতে পারো, তাহলে কিন্তু তোমার কতবার রিভিশন হচ্ছে তুমি কল্পনা করতে পারবে না। এখানে একবার বিস্তারিত ক্লাস করলে, এখানে একবার রিভিশন ক্লাস করলে, এখানে একবার প্র্যাকটিস ক্লাস করলে, এখানে পিআরকিউ সলিউশন করলে এবং এখানে ম্যারাথন ক্লাস করলে। ক্লিয়ার? হাতে যেহেতু টাইম আছে এই জন্য কিন্তু আমি বলছি এইভাবে কিন্তু তোমাদের কিন্তু পড়াশোনাটা এগিয়ে যেতে হবে। দেখো তারপরে আমরা যদি বলি যে বাংলা পেডাগোগি বা এই ইংরেজি এবং পেডাগোগির কথা যদি আমি বলি, দেখো এখানে আমরা কি করেছি, কম্প্রিহেনশন ভাগ করে দিয়েছি, কম্প্রিহেনশনের ফোল্ডার আলাদা ভাগ করে দিয়েছি, পেডাগোগির থিওরি ক্লাসের ফোল্ডার আলাদা করেছি, পেডাগোগির প্র্যাকটিস ক্লাস আলাদা করেছি, পেডাগোগির রিভিশন ক্লাস আলাদা করেছি এবং সিটেটের পিওয়াইকিউ সলিউশন সেটা কিন্তু আলাদা করেছি। ওকে, তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু মানে প্রত্যেকটা সাবজেক্ট যে পাঁচটা সাবজেক্ট আছে সেই পাঁচটা সাবজেক্টকে আমরা তার ভিতরে আবার আলাদা আলাদা করে আমরা কিন্তু কন্টেন্টকে সাজিয়ে এখানে কিন্তু আমরা তোমাদের জন্য দিয়েছি। যে কন্টেন্ট যে কন্টেন্ট এখনই তোমরা দেখতে পাচ্ছ সেই কন্টেন্টগুলো ফলো করলেই আমরা বারবার বলছি যে প্রাইমারি টেটে কোয়ালিফাই তো তুমি করবেই, হান্ড্রেড প্লাস স্কোর কিন্তু করতে পারবে যদি তুমি এ টু জেড পড়ো। এবং এর বাইরে আমরা আরও কিন্তু কন্টেন্ট যেগুলো দেবো বলেছি সেটা কিন্তু প্রথমে আমরা বললাম আরও তিন ধরনের কন্টেন্ট কিন্তু এখানে অ্যাড করা হবে এবং এই যে কন্টেন্ট অ্যাড করা হবে সেটা কিন্তু তোমাদের এক্সট্রা কন্টেন্ট হিসেবে থেকে যাবে। ওকে, তো এই হলো আজকের ভিডিওর মূল বিষয়। সেটা আমি যদি আরেকবার সাম আপ করে দিই সেটা এরকম দাঁড়াবে যে প্রাইমারি টেটের ফাউন্ডেশন কোর্সের ব্যাচ ফাইভ কিন্তু আমরা অ্যাডমিশন শুরু করছি এবং অ্যাডমিশন চলবে তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে। এবং প্রথম পঞ্চাশ জনের জন্য আমরা বিশেষ সুযোগ রেখেছি, সেটা হলো কি না প্রাইসটা আমরা এই seven seven five plus tax ট্যাক্সে রাখছি, যেখানে আড়াই হাজার টাকা প্রাইস সেটা কিন্তু রাখছে না। এবং ভ্যালিডিটি আমি ভিডিও আপলোড করার পরেই কিন্তু বারো মাসের ভ্যালিডিটিটা বাড়িয়ে আমি আঠেরো মাসের ভ্যালিডিটি করব, যেটা প্রথম পঞ্চাশ জন কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবে। ওকে, এবং এখানে ফুল কমপ্লিট সিলেবাস মানে কভার করা আছে রেকর্ডেড ক্লাসের মাধ্যমে এবং তার বাইরে আরও তিন ধরনের কন্টেন্ট কিন্তু অ্যাড করা হবে নেক্সট দু তিন মাসের মধ্যে। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি যাদের প্রয়োজন ছিল, যারা বারবার বলছিল স্যার আরেকবার অ্যাডমিশনের সুযোগ করে দিন, তাদের জন্য কিন্তু ভিডিওটি হেল্পফুল হবে এবং আশা করছি তোমাদের কোর্সের কন্টেন্টগুলো ফলো করো। দেখো পরীক্ষা আমি আরেকবার বলছি যে ওবিসি কেস সেটা কিন্তু মিটে যাবে, কারণ বারবার ডেট পিছোচ্ছে, পিছোতে পিছোতে কিন্তু একবার সে তার মানে ফাইনাল রায় বেরিয়েই যাবে এবং সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, তো এর মাঝখানে কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। ওকে, সেরকমটাই আমি আশা করছি, কারণ হয়ে যাওয়ার সম্ভাবনা চরম। এখন এই টাইমের মধ্যে তোমাদের যে প্রবলেমটা মানে জেনুইন প্রবলেম, এটা কিন্তু আমি মন গড়া বলবো না যে তোমরা কেন প্রবলেম ফেস করছো, কনফিডেন্সের সাথে পড়ো বা সব কি করছে সরকার দেখার দরকার নেই, সেরকম কিন্তু জ্ঞান দিতে যাবো না। যেটা করছে খুবই বাজে করছে, তোমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য কিন্তু যথেষ্টই সেগুলো। তো সেখানে তোমাকে একটাই আমি সাজেশন দিতে পারি যে দেখো কোর্সে ভর্তি হও বা না হও সেটা পরের বিষয়, এই যে একটা ডিলেমার মধ্যে তোমরা আছো, একটা বাজে কন্ডিশনের মধ্যে আছো, সেটাকে কিন্তু তোমাকে ওভারকাম করতে হবে। সেটা একটা মানে একটা তার জন্য কিন্তু একটাই কাজ করতে হবে যে হঠাৎ করে যদি সব কিছু মিটে যায় এবং নোটিফিকেশান বার হয়, তোমার তোমার কাছে কিন্তু অ্যাটলিস্ট মানে মাত্র কিন্তু তোমার কাছে তিন মাস সময় তারা প্রিপারেশনের জন্য দেবে, বা তার থেকেও কম সময় দেবে, পঁয়তাল্লিশ দিনের মতন টাইম কিন্তু দেবে প্রিপারেশনের জন্য। সেই টাইমের মধ্যে কিন্তু তুমি এই যে হিউজ একটা সিলেবাস কভার করতে পারবে না, এবং কভার করলেও এত ডিটেলসে কিন্তু কভার করতে পারবে না। তো তার জন্য বলছি এখন মার্চ মাস হাতে সময় থাকবে, অ্যাটলিস্ট তুমি পাঁচ ছ মাস তো সময় পেয়েই যাবে। এই টাইমে প্রিপারেশন শুরু করলে, এই টাইমের মধ্যে যদি শুরু করো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা তুমি আরো ভালো করে নিতে পারবে, ঠিক আছে? তোমাদের যাদের কোর্সের দরকার নেই, নিজেরা পড়েছো, তারাও যদি প্রিপারেশন নাও সেটা কিন্তু ভালো করে নিতে পারবে। এবং সেই ক্ষেত্রে এখন যারা মানে বলছে যে এখন সময় খারাপ, আমি পড়বো না, পড়ে কি হবে, তো তাদের থেকে কিন্তু তুমি এগিয়ে থাকতে পারবে। এবং ফাইনাল তুমি যে চাকরির জন্য পড়াশোনা করছো বা একটা সরকারি চাকরি তোমার চাই বা শিক্ষকতার পেশার জন্যই অনেকে বসে থাকে, তো তাদের জন্য কিন্তু এটা হেল্পফুল হবে। এখন থেকে প্রিপারেশন শুরু করো। এই হলো আমাদের মানে আমার বলার মূল কথা। ওকে, পরীক্ষা কবে হবে সেই নিয়ে চিন্তা না করে প্রিপারেশনটা শুরু করো। পরীক্ষা একদিন তো হবেই, তো সেই দিনের জন্য অপেক্ষা করে প্রিপারেশন এখন শুরু করে দাও। আশা করছি ভালো খবর কিন্তু খুব মানে তাড়াতাড়ি তোমরা শুনতে পাবে। ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.